আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে পড়ন্ত বিকালের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আর আমি ভালো আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ১ নং রহিমপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী মিরতিঙ্গা চা বাগান। আর আসলে পড়ন্ত বিকালে এত সুন্দর দৃশ্য আপনি কিন্তু না আসলে বুঝতে পারবেন না। চা বাগানগুলা চারদিক প্রকৃতি ঘেরা, অপরূপ সৌন্দর্য, আপনি না আসলে বুঝতে পারবেন না এবং এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ হবে না। তো ভিডিওর বিস্তারিত আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন খুব সুন্দর চা বাগান। এটা হলো মিরতিঙ্গা চা বাগান, কমলগঞ্জ উপজেলার। অসাধারণ দৃশ্য কিন্তু আপনাদেরকে একটু দেখাইলাম, কি অপূর্ব লাগতেছে পড়ন্ত বিকালে চা বাগানের দৃশ্যটা। আসলে অসাধারণ, অসাধারণ, যা আপনি বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। সবুজ কুড়িগুলা খুব সুন্দর লাগতেছে। অসাধারণ কুড়িগুলা। এটা হলো মিরতিঙ্গা চা বাগান, কমলগঞ্জ, মৌলভীবাজার। এটা ঐতিহ্যবাহী একটি চা বাগান, যেখানে আসলে আপনার মনটা ভরে যাবে। এই সবুজে ঘেরা চারদিক আপনি দেখা মাত্র আপনার মনটা কিন্তু ভরে যাবে। আমাদের সাইদুল ভাই আছে সাথে। হ্যাঁ, দৃশ্যটা কেমন লাগে?
খুব সুন্দর লাগে।
খুব সুন্দর। এটা হলো মিরতিঙ্গা চা বাগানের বাজার, যেটা আপনারা দেখতেছেন। এটা প্রতি সপ্তাহের বৃহস্পতি এবং সোমবারে এই বাজারটি হয়। বাজারের দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম, সাথেই থাকুন। আমরা চা বাগানের সুন্দর ভিউটাও আপনাদেরকে একটু দেখাবো। সে পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে।